রাজধানীতে ছিনতাই, চুরি ও ডাকাতি হওয়া মোবাইল বিক্রি হয় বিভিন্ন ফুটপাতে। যেগুলো বিক্রি করা যায় না সেগুলো রিপেয়ার শপে বিক্রি হয় পার্টস হিসেবে। Mohammadpur বেড়িবাঁধ, মিরপুর, উত্তরা, যাত্রাবাড়ি ও সায়দাবাদে দামি দামি মোবাইল শুধু সিম খুলেই বিক্রি করেন বিক্রেতারা। এসব ঠেকাতে পুলিশ নির্বিকার বলে অভিযোগ উঠেছে।
গাড়ি চালক,
কোন গাড়ি চালান?
স্থানীয় সরকার মন্ত্রণালয়, এই অঞ্চল তিনে।
সিটি কর্পোরেশনের গাড়ি চালক আবুল কালাম অফিস শেষে প্রতিদিন ওসমানী উদ্যান এলাকায় ফুটপাতে মোবাইল কেনাবেচা করেন।
নাম্বার আপনার ফোন বুকটা দেখেন। কেন? আচ্ছা এটা কেন লাগান নাই? হ্যাঁ, লাগান নাই।
ড্রাইভার, কিন্তু তার কাছে আছে দুটি মোবাইল, যার দাম অন্তত দু লাখ টাকা।
এটা কি ফোন? স্যামসাং। হ্যাঁ, স্যামসাং ফোন। এটা এটা কত টাকা দিয়ে কিনছেন?
এটা সাত হাজার টাকা কিনছি এই ফড়ি থেকে।
সাত হাজার। কোত্থেকে?
অন্তত ষাটটি মোবাইল বিক্রি করতে এসেছেন এই ব্যক্তি।
না, শেষেরটা কত?
যার মোবাইল এনেছেন তার কল লিস্ট বা মেসেজও ডিলিট করার প্রয়োজন মনে করেননি তিনি।
ঠিক আছে, এটা ঠিক আছে।
মোবাইলের প্রকৃত মালিক শেষ কল করেছিল পহেলা জানুয়ারি।
তাহলে ওইটার মাদারবোর্ড লাগান।
না না না, ওটা ওটা ভাঙ্গা, আর একটা মোবাইল ভাঙ্গা।
ভাঙ্গা মোবাইলের মাদারবোর্ড কেমনে লাগবে অথবা ডিসপ্লে কেমনে লাগবে?
ওটা তো মাদারবোর্ড রানিং ওইটা।
গেছে গা মালিকে।
মালিকের কাছে গা আপনি এখানে ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা কি করুম আমি লইলাম, আপনি ধরলেন ওরা ভেঙে গেছে।
প্রতিদিনই বিকেলের পর এই ফুটপাতে বসে চোরাই মোবাইলের বাজার। সন্ধ্যার পর বাজার জমে ওঠে। শখানেক দোকানের বাজারে দৈনিক বিক্রির পরিমাণ কোটি টাকা। স্থানীয়দের অভিযোগ, ব্যবসা নিয়ন্ত্রণ করেন নাহিদ ও কানন নামে দুজন।
আমি কিনছি যা ওই তাই বিক্রি করে ফেলাম।
আপনি কোত্থেকে কিনছেন?
এখান থেকে কিনছি।
আচ্ছা, এখান থেকে কিনছেন?
জি জি হ্যাঁ।
এখান থেকে কিনছেন, আবার এখানে বিক্রি করেন? তাহলে আপনি এখানে ব্যবসা করেন?
না না।
চোরাই আছে, চোরাই ছাড়া আছে। সবাই কি চোরাই মোবাইল পায় নাকি? কারা বিক্রি করে? দোকানদারা বিক্রি করে। আটটু আগে তো সবারই পাইতেন।
পাশেই পুলিশ সদর দপ্তর থাকলেও কোনো অভিযান হয় না এই এলাকায়। এ বিষয়ে কথা বলতে রাজি হননি শাহবাগের ওসি, রমনা জোনের উপপুলিশ কমিশনার ও অতিরিক্ত কমিশনার। ডিএমপি কমিশনার বলছেন, শিগগিরই এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
না, এটা তো আর আমি ব্যবস্থা ব্যবস্থা নিচ্ছি ব্যবস্থা নিচ্ছি এটা আমার জানা ছিল না, আপনি বললেন, আমি ব্যবস্থা নিচ্ছি।
ডিএমপির পঞ্চাশ থানায় দুই মাসে হাজার খানেক মোবাইল হারানোর জিডি হয়েছে। এর মধ্যে শুধু পল্টন থানায় প্রায় একশো মোবাইল ফোন উদ্ধার করা গেছে। Arafatur Rahman, Independent News, Dhaka.